আচ্ছা, অনেকেই আমার থেকে জানতে চাচ্ছিলেন যে ভাই বাইন্যান্সের এই বিটকয়েনের অফারটা কয়দিন থাকবে, বা এই যে 1 কোটি 8-10 লক্ষ টাকা ফ্রিতে পাওয়ার যে হচ্ছে একটা অফার বা একটা ইভেন্ট চলতেছে, এইটা আসলে কতদিন থাকবে, এটার এক্সপায়ারি ডেট কবে বা মেয়াদ কতদিন ইনশাল্লাহ। তো যারা মেয়াদ সম্পর্কে জানতে চাচ্ছিলেন এই ইভেন্টটার, তাদেরকে জানাবো মেয়াদ হচ্ছে মিনিমাম 60 দিন মতো বা ম্যাক্সিমাম 60 দিন মতো ইনশাল্লাহ। তবে এটা হচ্ছে যদি কোনো বিটকয়েন বিজয়ী, এই যে এখানে কিন্তু সবসময় মানুষজন চাপাচাপি করতেছে, কি পরিমাণে যে সেকেন্ডের কাঁটাগুলো লড়াচড়া করতেছে দেখতেই পারতেছেন। তো এটা যখন হচ্ছে এখানে যখন একজন বিটকয়েন বিজয়ী চলে আসবে তখন কিন্তু ইভেন্টটা শেষ হয়ে যাবে। আর এমনিতেই এটার এক্সপায়ারি ডেট আছে 60 দিন মতো। তো এই 60 দিনের মধ্যে আপনারা আপনাদের ভাগ্যটা একবার চেক করে দেখুন ইনশাল্লাহ, যদি ভাগ্য ভালো হয় তাহলে পেয়ে যেতে পারেন। অনেকেই তো রাস্তাঘাটে 20-50 টাকা দিয়ে এই যে মনে করেন মাথা নষ্ট মামা টিকিট মিকিট এইসব হাবিজাবি কেটে থাকেন, ঠিক আছে। বাট এটা একই সিস্টেম, বাট এরকম মেলার মাঠে কোথাও কোটি টাকার অফার শুনছেন? শুনেন নাই। বাট এটা কিন্তু একটা বিশাল বড় মনে করেন যে প্ল্যাটফর্ম। যেমন আমরা অনেকেই বিশ্বাস করছি না যে ভাই আসলে কি তারা দিবে, আমাকে অনেকে প্রতারক বলতেছেন। তো তাদেরকে বলবো দেখেন, বিভিন্ন সময় কিন্তু আমাদের বাংলাদেশের যে হচ্ছে মনে করেন হচ্ছে বিকাশ নগদ রকেট আছে, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ইভেন্ট নিয়ে আসে। কিছুদিন আগে আমরা দেখতে পেলাম যে একজনের বাড়িতে গিয়ে, সে হচ্ছে নগদ ব্যবহারকারী, তার বাড়িতে গিয়ে একটা হচ্ছে গাড়ি দিয়েছে তাকে, আবার একটা ফ্রিজ দিয়েছে, তার বাবার হার্টের রোগ ছিল, তামিম ইকবাল মনে হয় সাথে গিয়েছিল এই যে এই ইভেন্টটাতে নগদের। অনেকে জমি দিচ্ছে। তো আসলে এরা কেন দেয়? কারণ তাদের এই অ্যাবিলিটি আছে। বাট যেহেতু এটা বাইনান্স, এটা হচ্ছে এইসব নগদ বিকাশের আব্বার আব্বার দাদা, ঠিক আছে, দাদার দাদার দাদা, ঠিক আছে। তো এদের অ্যাবিলিটি আরো বেশি, এদের সক্ষমতা আরো বেশি। এদের কাছে এই 1-1.5 কোটি টাকা কোনো ব্যাপারই না, এদের কাছে জাস্ট 1-1.5 কোটি টাকা জাস্ট একটা এই মাথার চুলের মতো। যাই হোক, মূল ব্যাপার হচ্ছে যেহেতু তাদের সক্ষমতা আছে এবং তারা সুযোগ দিচ্ছে, আমরা কেন চেক করে দেখবো না? Why not? এখনই চেক করে নিন ইনশাল্লাহ। বাপের দাদা নানা নানির খালা খালুর সবার এই যে এনআইডি দিয়ে অ্যাকাউন্ট খুলুন, অ্যাকাউন্ট ভেরিফাই করে সাথে সাথে আপনারা এই যে বিটকয়েন অপশনে যে হচ্ছে এটা ইয়ে করুন, এই যে অ্যাকাউন্টের মধ্যে যাবেন, অ্যাকাউন্টের মধ্যে যাওয়ার পরে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল অপশনে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে দেখতে পারবেন এই যে এখানে হচ্ছে বিটকয়েন বাটন এই অপশনটা আছে, এখানে মনে হয় দেখাচ্ছে না, আমি দেখাই দিব। তো এই বিটকয়েন বাটনের উপরে ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পারবেন এই যে এখানে এটা নিয়ে আসতেছে। এখানে আসার পর জাস্ট কাজ হবে, এখানে এই যে 5বার মতো আপনাদের সুযোগ থাকবে, ভালো একটা সময় দেখে ট্রাই করবেন। এই ব্যাপার নিয়ে আরো বিস্তারিত ভিডিও আছে আমাদের পেজে, দেখে আসবেন। তো ট্রাই করার পরে হচ্ছে অপেক্ষায় থাকবেন, ইভেন্ট শেষ হলে কিন্তু এটা রেজাল্ট দিয়ে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে। ইভেন্ট যখন শেষ হবে তখন রেজাল্ট দিয়ে দেবে, আপাতত এটা রেকর্ডে থাকতেছে তাদের সার্ভারে। হ্যাঁ, আর প্রচুর পরিমাণে চাপাচাপি চলতেছে, প্রচুর পরিমাণে, আপনারা অবশ্যই এটা করেন। আর এখানে থেকে আপনি আরো টাস্ক বাড়িয়ে নেওয়ার জন্য আপনার মনে করেন আপনি একটা অ্যাকাউন্ট খুলে এখানে টাস্কগুলো কমপ্লিট করছেন 5বার, দেন এখানে আবার এই যে গেট মোড হচ্ছে এই যে অ্যাটেম্পটস, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে এখান থেকে হচ্ছে শেয়ার টাস্ক, অথবা এই যে এখান থেকে হচ্ছে শেয়ার করবেন, এই যে এখানে শেয়ার বাটন আছে কর্নারে, এই শেয়ার বাটনে ক্লিক করে এই যে এটা শেয়ার করবেন, ঠিক আছে, যেভাবে আমার লিঙ্ক দিয়ে আপনারা এখানে প্রবেশ করছেন। দেন আপনার হচ্ছে আব্বুর বা হচ্ছে আপনার বোনের ভাইয়ার কারো একটা অ্যাকাউন্ট খুলে দিবেন, ওইখান থেকেও 5টা করতে পারবেন। এবং তারা যখন হচ্ছে এটা করবে, হ্যাঁ, ওই অ্যাকাউন্টগুলিতে, তখন আপনিও এখানে আবার একটা করে একটা করে টাস্ক বা মানে পাবেন এক্সট্রা।
তো এটা একটা খুব গুড অপরচুনিটি, রাস্তাঘাটে ওরকম টিকিট না কেটে ইনশাল্লাহ বাইনান্স এটা চেষ্টা করে দেখেন, কারণ বাইনান্স হচ্ছে একটা বিগেস্ট ব্যাপার। আর এই অফারগুলো মনে করেন যে ভূতের মতো আসে, জিনের মতো উধাও হয়ে যায়, কেউ দেখতে পায় না। ইনশাল্লাহ এই ভিডিওটা আপনার সামনে গেলে আপনি একটা লাকি পার্সন মনে করেন নিজেকে, কারণ 2-4 বছর আগেও বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্ট আসছে, বাট আপনি তো দেখতে পান নাই, তার মানে ওই টাইমে আপনার লাক ভালো ছিল না। এই টাইমে এই রিলসটা বা এই ভিডিওটা আপনার সামনে গেছে মানে আপনি এখন লাকি। তো চেষ্টা করেন, আল্লাহর অনুগ্রহ থাকলে ইনশাল্লাহ পাইলেও পাইতে পারেন অমূল্য রতন। আজকে পর্যন্তই, পেজটা ফলো দিয়ে দিন, পেজটা ফলো দিয়ে দিন। আল্লাহ হাফেজ, টাটা।